আমি নিরপেক্ষ, কিন্তু রাষ্ট্রের অস্তিত্বের স্বার্থে আমি নিরপেক্ষ নই। শোককে পরিণত করব শক্তিতে ইনশাআল্লাহ।
বাগেরহাটের পুলিশ সুপার আবুল হাসনাত খান বলেছেন, অগ্নিসন্ত্রাস নাশকতাকারীদের চোখ দেশের উন্নয়ন কর্মকাণ্ডের দিকে চলে গেছে। যেখানে উন্নয়ন সেখানেই ধ্বংসযজ্ঞ চালিয়েছে তারা।
অগ্নি সন্ত্রাসী, নাশকতাকারী, রাষ্ট্রদ্রোহী, তাদের চোখ কোথায় গেছে দেখছেন তো? যেখানেই উন্নয়ন সেখানেই ধ্বংস, ঠিক কিনা? বিটিভি ধ্বংস, মেট্রো রেল ধ্বংস, সেতু ধ্বংস, যেখানেই উন্নয়ন সেখানেই ধ্বংস। তা আমরা কি চুপচাপ বসে থাকবো? হ্যাঁ হ্যাঁ।
তিনি বলেন, মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করেছে, এবার দেশের স্বাধীনতার সপক্ষের শক্তিরা বাংলাদেশের উন্নয়নে কাজ করে যাবে।
বীর মুক্তিযোদ্ধা আছেন এখানে, এই যে আমাদের এই যে বীর মুক্তিযোদ্ধা, ঠিক আছে না? মুক্তিযুদ্ধ করে দেশ ওনারা স্বাধীন করে দিয়েছেন, দায়িত্ব এখন আমাদের। আপনারা বসেন আর দোয়া করেন, আমরা কাজ করব, ঠিক কিনা? হ্যাঁ,
ঘোলা পানিতে মাছ শিকারের প্রচেষ্টা চলছে জানিয়ে তিনি বলেন, সরকার সব দাবি মেনে নেওয়ার পরও আন্দোলন চলছে। বাগেরহাটের সব জায়গায় প্রতিরোধ গড়ে তুলে ষড়যন্ত্র মোকাবেলা করার আহ্বান জানান তিনি।
আবার প্রতিরোধ গড়ে তোলেন। জায়গায় জায়গায় আমি দেখতেছি তারা কি হয়েছে, আন্দোলন হয়েছে, আমাদের সরকার প্রায় সব মেনে নিচ্ছে। আমি তো একটাও দেখি না যে মেনে নেয়নি। বিভিন্ন জায়গা থেকে যারা আসছে তারা বলতেছে এটা প্রত্যাহার, প্রত্যাহার, প্রত্যাহার। তারপরেও ঘোলা পানিতে মাছ শিকারের প্রচেষ্টা চলছে, চলছে কিনা? চলছে। তা আপনারা যার যার জায়গা থেকে অ্যালার্ট থাকবেন। গোটা বাঘের আগে আমরা দুর্গ গড়ে তুলব। কি করে উদয়? প্রতিরোধের দুর্গ গড়ে তুলব। এখানে কেউ নাশকতাকারী, সন্ত্রাসী, স্বাধীনতা বিরোধী চক্রের স্থান বাগেরহাটের মাটিতে নাই। কথাগুলো রাজনৈতিক হয়ে যায়, কিন্তু এই রাজনৈতিক দর্শন আমাদের মধ্যে আছে, ঠিক আছে কিনা?
অধ্যক্ষ ডাক্তার আব্দুল করিম হোমিও ক্লিনিক, রোগীদের আস্থার ঠিকানা।
নিজেকে নিরপেক্ষ দাবি করে পুলিশ সুপার আবুল হাসনাত বলেন, যারা ধ্বংসযজ্ঞ চালাচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ ধরনের ধ্বংসযজ্ঞ দেখে তার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে বলেও জানান তিনি।
আমি নিরপেক্ষ, কিন্তু রাষ্ট্রের অস্তিত্বের স্বার্থে আমি নিরপেক্ষ নই, ঠিক আছে কিনা? হ্যাঁ, এই যে ধ্বংসযজ্ঞ যারা চালাচ্ছে, চোখ কান খোলা রাখেন, আমাদেরকে ইনফর্ম করেন, we will take stern action against those perpetrator, ঠিক আছে কিনা? আমি আর কথা বাড়াবো না। আমার হৃদয়ে রক্তক্ষরণ হয় যখন এগুলো দেখি। যেখানে উন্নয়ন, যেখানে স্মার্ট বাংলাদেশের ট্রান্সফরমেশনের স্বপ্ন, সেই আইসিটি সেক্টর, সেই স্মার্ট বাংলাদেশ, সেই ডিজিটাল বাংলাদেশ, সেই স্বপ্নে আমাদের কি করছে তারা? প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আমরা একসাথে এগুলোকে প্রতিরোধ করব, এই হোক আমাদের প্রত্যয়।
শোকের মাস আগস্টে শোককে শক্তিতে পরিণত করার মাধ্যমে সকল ষড়যন্ত্রকে রুখে দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি।
অগাস্ট মাস শোকের মাস, আগামীকাল থেকে পহেলা আগস্ট শোককে পরিণত করব শক্তিতে ইনশাআল্লাহ। ঠিক আছে কিনা? আপনাদের সাথে নিয়ে, বীর মুক্তিযোদ্ধাদের সাথে নিয়ে আমরা এগুলোকে প্রতিহত করব। সকলে ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।